এসএসসিদের জন্য খুব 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 গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন নিয়ে এসেছি, যে প্রশ্নটা সব সময় আমরা ফাঁকা সেট অ্যান্সার দিয়ে থাকি। আসলে কেন ফাঁকা সেট হয় আজকে তার বিস্তারিত ব্যাখ্যা দেখব। আশা করা যায় সবার ভালো লাগবে, তাই বিস্তারিত ব্যাখ্যাটা মনোযোগ সহকারে দেখি। এখানে আমরা যেহেতু এক্স এর মান বের করব, প্রথমত আমরা এখানে লিখব root over five x minus two সমান থ্রি মাইনাস ফাইভ, ঠিক আছে? এক্ষেত্রে আমরা পাচ্ছি root over five x minus two সমান মাইনাস টু। বিষয়টা এখান থেকে আমরা ক্লোজ করি কেমন, যে এখানে যদি ঋণাত্মক মান আসে তাহলে এটার আনসার দিয়ে দিই আমরা ফাঁকা সেট। এটার আনসার দিয়ে দিই কি ফাঁকা সেট। কেন? কারণ কোন সংখ্যার বর্গমূল ঋণাত্মক মান আসতে পারে না, কোন সংখ্যার বর্গমূল ঋণাত্মক মান আসতে পারে না, এই জন্য ফাঁকা সেট দেই, তাই না? এখন অনেকজন বলে স্যার আমরা রুটটা ওইদিকে পার করে দিলে তো স্কয়ার হয়ে যাবে, তাদের জন্য হিসাবটা বুঝাই দিচ্ছি। ফাইভ এক্স মাইনাস টু সমান এখানে আমরা লিখতে পারি মাইনাস টু এর উপর স্কয়ার। এক্ষেত্রে আমরা পাবো five x equal to four plus two, ঠিক আছে? আমরা এক্স এর মান পেয়ে যাব সিক্স ডিভাইডেড ফাইভ। এটা এক্স এর মান। স্যার এক্স এর মান তো আমরা বের করতে পারছি, তাহলে কেন ফাঁকা সেট হবে? বিষয়টা আপনাদের এভাবে বুঝাতে হবে। এবার এটা হলো কি, এটা হলো আমাদের লেফট হ্যান্ড সাইড। এই এক্স এর মানটা আমরা এখানে বসাবো। দেখেন এখানে যদি আমি বসাই লেফট হ্যান্ড সাইডে, তাহলে রুট ওভার থাকলো five x minus two plus থাকলো ফাইভ। আমরা এখানে হিসাব করব ফাইভ ইন্টু সিক্স ডিভাইডেড এই যে ফাইভ, ঠিক আছে? আর এখানে থাকলো আমাদের মাইনাস টু, তো এখানে প্লাস ফাইভ। হিসাব করে দেখেন এটা এটা কাটা যাবে, তাহলে আমরা এখানে পাবো root over six minus two. Six minus two মানে কত? Four. Root over four plus five কিন্তু থাকলো এখানে প্লাস ফাইভ। তাহলে আমরা এখানে পাইছি টু প্লাস ফাইভ মানে সেভেন, বাম পক্ষের মান সেভেন। হিসাব করে দেখেন তো ডান পক্ষে সেভেন আছে নাকি? এখানে বাম পক্ষে সেভেন, ডান পক্ষে সেভেন নাই, যার কারণে আমরা বলতে পারি এক্স এর কোনো সমাধান নেই, তার মানে এক্স একটি ফাঁকা সেট।